চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে মব করে তিন কিশোরকে বেঁধে মারধরের ঘটনায় মোহাম্মদ রিহান মহিন নামে পনেরো বছরের এক কিশোর নিহত হয়েছে। শুক্রবার ভোরে কাঞ্চননগর ইউনিয়নের চেঙ্গার সেতু এলাকায় এই ঘটনা ঘটে। জানা যায়, নিহত রিহান স্থানীয় মুদি দোকানি লোকমানের ছেলে। পুলিশের ধারণা, পূর্বশত্রুতার জোরে পরিকল্পিতভাবে এ হামলা চালানো হয়েছে। স্থানীয় সূত্র জানায়, রিহান তার দুই বন্ধুকে নিয়ে আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিল। ফেরার পথে সাত আটজন যুবক চোর সন্দেহে ধাওয়া দিয়ে তাদের একটি ভবনে আটকে মারধর করে। সেখান থেকে সেতুতে এনে তিন কিশোরকে রশি দিয়ে বেঁধে বেধড়ক পেটানো হয়। এতে ঘটনাস্থলেই রিহান মারা যায়। গুরুতর আহত রাহাত ও মানিক হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে দুই যুবককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে এবং হামলাকারীদের গ্রেপ্তারের অভিযান চালাচ্ছে। তদন্ত চলছে এবং পরিবারকে মামলা করতে বলা হয়েছে। News desk, news today.